Ms news বাংলায় খবরের জের। চব্বিশ ঘন্টার মধ্যেই গার্ডওয়ালের কাজ শুরু হলো স্বরূপনগরে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের সগুনা গ্রাম পঞ্চায়েতের শ্রীনাথপুর থেকে চারঘাট পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার রাস্তা রাজ্য পূর্ত দপ্তরের অধীনে। এই রাস্তার কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। বরাদ্দ হয়েছে প্রায় আঠারো কোটি টাকা। রাস্তার কাজ শুরু হওয়ার প্রায় তিন মাসের মধ্যে গত পরশু রাস্তার কাজ বন্ধ করে দিয়েছিলেন গ্রামবাসীরা। তাদের দাবি, শ্রীনাথপুর প্রাইমারি স্কুলের একশো মিটারের মধ্যে একটা গার্ডওয়াল করার কথা ছিল ঠিকাদার সংস্থার। সেই মতো ফসল নষ্ট করেও জমির মাটি কাটা হয়েছিল, কিন্তু ঠিকাদার সংস্থা সেই গার্ডওয়াল করছিল না। বিক্ষোভ দেখিয়ে রাস্তার কাজ বন্ধ করে দেন গ্রামবাসীরা। এই খবর পেয়ে MS news বাংলা সবার আগে খবর করে। এরপরেই নড়ে চড়ে বসে প্রশাসন। খবরের চব্বিশ ঘন্টার মধ্যে গার্ডওয়ালের কাজ শুরু হলো আজ। কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসী।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের সগুনা গ্রাম পঞ্চায়েতের শ্রীনাথপুর এলাকায়। এই জায়গায় রাজ্য সরকারের তরফ থেকে একটা রাস্তা, যে রাস্তা শ্রীনাথপুর থেকে একেবারে চারঘাট ভায়া হয়ে সোজা কেউটসা পর্যন্ত ছিল। এই শ্রীনাথপুরে এখানে রাস্তার ধারে একটা গার্ডওয়াল করার কথা ছিল, কিন্তু ঠিকাদার সংস্থার গাফিলতিতে সেটা হচ্ছিল না। তারপর স্থানীয় মানুষজন এখানে বিক্ষোভ দেখায়। বিক্ষোভ দেখানোর পরপরই আমরা খবর করি এবং MS news খবর করার চব্বিশ ঘন্টার মধ্যেই সেই ঠিকাদার সংস্থা রাস্তার কাজ শুরু করেছে। কি ব্যাপার কি সবটাই আমরা জেনে নেব স্থানীয় লোকজনের কাছ থেকে।
বিষয়টা হচ্ছে, আমাদের যে রাস্তার পাশে যে গার্ডওয়াল, এইটা আমাদের দাবি ছিল। এখন আমাদের দাবি তারা মান্যতা দিয়েছেন এবং তারা চব্বিশ ঘন্টার মধ্যে কাজ শুরু করে দিয়েছেন এবং ঠিকাদার সংস্থাকে ধন্যবাদ জানাই এবং আরও বেশি ধন্যবাদ জানাই MS news বাংলাকে। ওনারা খবর প্রকাশ করার সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে কাজটা শুরু হয়েছে। এখন আমরা সব সমগ্র গ্রামবাসী খুশি, যেহেতু আমরা গাডোয়াল করছে, আপনারা তো দেখতে পাচ্ছেন।